জায়গা পরিষ্কার হয়ে যাবে, সব সরিয়ে দিবে।
হ্যাঁ,
কারণ আমি আর অন্য জায়গায় আমি যেতে পারবো না, এই ভাড়া।
আমরা সবার কাজকর্ম আটকে যাবে।
আমার এখানে কাজের অসুবিধা হয়ে যাবে।
হ্যাঁ, আসা যাওয়া গাড়ি তোমার বাবার আমার খুব অসুবিধা হবে।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য।
আমাদের কলেজ টলেজ এখানে। ব্যাপারটা হচ্ছে যে গুড নাইট সবাইকে। তো তোমরা বলবে যে সকালে একটা জাস্ট ভিডিও দেখে তারপর গুড নাইট কী করে গেল। তো ব্যাপারটা হচ্ছে এটাই যে সকালবেলা যে ফ্ল্যাটটা দেখতে গেছিলাম ওটা ছাদের ওপরে একটা রুম আছে, ওয়ান রুম ডাইনিং যেরকম আমরা চাচ্ছিলাম, কিন্তু ছাদের ওপর প্রচুর গরম হবে। এখন দেখা যাক কনফার্ম হলে ওটাই হবে। দেখি কি। আর তারপরে যে সারাদিন সেরকম কিছু করিনি, শুয়েছিলাম গরমে কিছুই আর আজকে বেরোয়নি। আগের দিনে যারা যারা ভেরির ভিডিও দেখোনি অবশ্যই গিয়ে দেখো, ওটা গেছিলাম অনেক দূরে ভেরিতে। আর আজকে এখন আবার ছাদে এসেছি, রাত হয়ে গেছে, এখন বারোটা সাড়ে বারোটা বাজে। তো এখন চলে এসেছি ছাদে, এখন একটু হাওয়া টাওয়া খেয়ে নিচে গিয়ে শুয়ে পড়বো। আর আজকের ব্লগটা তো সব থেকে ছোটো হবে, কারণ আজকের ব্লগে আমি বেশি কিছু দেখাতে পারিনি, যেহেতু এখন মাথার প্রচুর টেনশন আছে, প্রচুর টেনশন। এখন ঘর ভাড়া মানে খুব একটা পাওয়া যাচ্ছে না, তো দেখলে তো তোমরা এত জায়গায় ঘুরলাম, ঠিকঠাক পাওয়া যাচ্ছে না, পাওয়া যাচ্ছে বাজেটের ওপরে, অনেক বাজেটের ওপরে। আর যেহেতু আমরা ফ্যামিলি মেম্বার পাঁচজন, তো অনেক জায়গায় দিতে চাইছে না, মিনিমাম ওরা চাইছে তিনজন দুজন এরকম, চারজনও অনেকে চাইছে না, তো এর জন্য। আর যারা চাইছে তাদের হচ্ছে প্রায় নয় দশ হাজার টাকা করে ভাড়া। তো এটাই, এর জন্যই এতটা দেরি হচ্ছে, টাইম লাগছে। আর দেখা যাক যদি সব ঠিকঠাক হয়, এটা দশ তারিখের মধ্যে আমরা এই বাড়ি ছেড়ে দেবো, দেখা যাক কী হয়। যে লাইফে একটা বড় সমস্যা হচ্ছে, যেটা হচ্ছে এই ঘর খোঁজা। যারা ভাড়া ভাড়া বাড়ি থাকো অবশ্যই এই প্রবলেমটা সবাই ফেস করে থাকো। আর আমরা অনেক দিন ধরে করছি, কিন্তু এবার একটু বেশি হচ্ছে, এবার একটু ঘর পাওয়া মুশকিল হয়ে যাচ্ছে। তো দেখা যাক কতদূর কী হয়। আর এখন ছাদে রয়েছি, আর দেখো চাঁদ উঠেছে কত সুন্দর। একটু পরে নিচে যাবো, নিচে গিয়ে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো। তো আজকের মতো ভিডিওটা আর বড় বেশি বড় করবো না, আজকের ভিডিও অনেক ছোটো হবে জানি আমি, কিন্তু কিছু করার নেই। কালকে আবার দেখার চেষ্টা করবো একটু বড় ভিডিও করা। তো আজকের মতো ভিডিওটা এতটা। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবে। আর thanks for watching, tata, দেখা হবে কালকে। আর আগের দিনের যারা ভিডিওটা দেখোনি অবশ্যই আজকে গিয়ে দেখো, ভেরির ভিডিও প্লাস হচ্ছে ওই গ্রামের ভিডিও, ওইদিকে বিশাল সুন্দর জায়গায় গেছিলাম, হেভি ভালো লেগেছে, প্রচুর মাছের মাছ ফাছ সব দেখেছি ওখানে। আর ওটা প্রায় শহর থেকে চল্লিশ পঁয়তাল্লিশ মিনিটেরও ওপরের রাস্তা, ওই একদম এটা ভেরিটা। আর অ্যাকোয়াটিকের ওখানে গেছিলাম, ওটা তো বেশিক্ষণের রাস্তা না। তো চলো টাটা।